আজকের ক্লাস নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী 3.1। অনুশীলনী 3.1। পূর্বের ক্লাসেই বর্গ নির্ণয় করা শিখেছি, আজকে মান নির্ণয়ের অঙ্ক করব 3.1-এর নাম্বার 3। নাম্বার 3 আমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইতে 3.1-এ আছেন যে a minus B সমান সমান 4 এবং এ বি সমান সমান 60 হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। এ প্লাস বি এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো, মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমাদের মনে রাখতে হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার মান নির্ণয় অথবা অনুসিদ্ধান্তের সূত্রটা মনে রাখতে হবে। এ প্লাস বি তার হোল স্কোয়ার তার মান নির্ণয় সূত্রটি এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 4ab। তাহলে দেখি প্রশ্ন মতে যে a plus B বলতে আদৌ কোনো সূত্র নেই, সুতরাং আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের আমাদের মান নির্ণয়ের সূত্রটা এই যে দেখেন, এই যে, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রটি হচ্ছেন এ প্লাস বি তার whole square minus 4ab। একটা কথা ভালো করে মনে রাখতে হবে, যদি এইখানে মাইনাসের মানটা দিয়ে থাকে তাহলে আমাদের এইখানে মাইনাসের মান রাখতে হবে আর এইখানে প্লাস করতে হবে। তাহলে এ মাইনাস বি এর মান কত পেয়েছি আমরা? 4। এই যে 4, এই স্কোয়ারটা এই যে বসে যাবে, এই প্লাসটা এই যে, এই 4টা এই যে, এবং 4 আর এ এর মাঝখানে একটি ইনটু আছে এখানে, এই ইনটুটা এই যে, এবং এ এর মান এই যে এর মান 60, এই যে 60। তাহলে 4 এর উপর স্কোয়ার করলে কত হয়? 4 এর উপর স্কোয়ার করলে 4 দুইটা, 4 দুইটা, তাহলে 4 4 কত? 16। এই যে 16, এই প্লাসটা এই যে 4-এর সাথে 60 গুণ করলে 240 হবে, 240-এর সাথে 16 যোগ করলে 256। আমরা এই যে স্কোয়ারটা এখানে লোন নিয়েছিলাম বা হালত নিয়েছিলাম, এই স্কোয়ারটা ইকলের পাশে চলে যাবে, তাহলে স্কোয়ারটা ইকলের পাশে চলে গেলে রুট হয়ে যাবে। ক্যালকুলেটরে 256-এর উপর রুট করলে ফলাফল আসবে 16। এটাই হবে অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। 3.1 নবম দশম শ্রেণীর সাধারণ গণিতে নাম্বার 3, এটাই মান নির্ণয় করো। তাহলে প্রশ্ন মতে দিব আমরা, প্রশ্ন মতে এই যে এ মাইনাস বি এর মানটা নির্ণয় করতে বলেছেন, এই যে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি বলতে আদৌ কোনো সূত্র আমরা পাইনি, যার জন্য ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্রটি কি? এ প্লাস বি তার whole square minus 4ab। আমরা অনেকেই সূত্র শেখার সময় এখানে মাইনাস এবং এখানে প্লাস দিয়ে সূত্র শিখেছি, তবে একটা কথা ভালো করে মনে রাখতে হবে, এখানে যদি আমাদের প্লাসের মানটা দিয়ে থাকে তাহলে এখানে প্লাসের মান রাখবো আর বাইরে মাইনাস দিব। তাহলে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান 9m, এই যে 9m, দুই সংখ্যার উপর স্কোয়ার থেকে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, এই মাইনাসটা এই যে, এই ফোরটা এই যে, ফোর আর এ এর মাঝখানে ইনটু, আর এ বির মান পেয়েছি 18m square. তাহলে এই স্কোয়ারটা নাইনের উপর আছে, এম এর উপর আছে, নাইনের উপর স্কোয়ার করলে হবে 81, এই এমটা যে বসে যাবে, এই স্কোয়ারটা এম এর উপর বসে যাবে, এই মাইনাসটা এই যে, এবং 4 18-র সাথে গুণ করলে হবে 72, আর এম স্কোয়ারটা বসে যাবে। এখন 81টা এম স্কোয়ার থেকে 72টা এম স্কোয়ার বিয়োগ করলে এখানে থাকবে আমাদের 9m square. আর এই যে আমরা স্কোয়ারটা এখানে লোন নিয়েছিলাম, এটা ইকুয়ালের পাশে চলে গেলে রুট হয়ে যাবে। তাহলে এই রুটটা এই নাইনের উপরে আছে, এই এম স্কোয়ারের উপরে আছে। নাইনের উপর রুট করলে, নাইনের রুট করলে হয় 3, আর এম এর উপর যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা আর এই রুটটা আমাদের উঠে যাবে। স্কোয়ারের রুট উঠে গেলে থাকে শুধু এম। এটাই আমাদের অ্যান্সার হবে। এবার পাশে আসছেন x minus 1 by x সমান সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 সমান সমান 322। তাহলে যদি দেখাও যে, প্রমাণ করো যে, এটা যদি অঙ্কে বলে থাকে তাহলে আমরা বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড এবং ডান পক্ষ রাইট হ্যান্ড সাইড দিয়ে করব। বাম পক্ষ আমরা এতটুক দিয়ে যদি আমাদের অঙ্কটি করি তাহলে এই ফলাফলটা আমরা পেয়ে যাব x to the power 4 plus 1 by x to the power 4। একটা কথা মনে রাখতে হবে, এই x to the power 4 কে ভাঙাইলে একটা এক্স এর উপরে স্কোয়ার দেবো এবং ব্র্যাকেট দিয়ে তার উপর একটা স্কোয়ার দিব এবং প্লাসটা বসাবো। এইখানে 1, এই এক্সটা নামাইলাম, এই 4কে দুই ভাগ করে একটা একটু ভিতরে দেবো, একটা একটু বাইরে দিব। এখন ভালো করে মনে রাখতে হবে, এই যে আমি ব্র্যাকেট দিলাম, এই ব্র্যাকেটের এটাকে এ ধরবো এবং এই ব্র্যাকেটকে আমি বি ধরবো, এটা এ আর এটা হচ্ছে বি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি তার whole square minus 2ab। মনে রাখতে হবে যদি আমাদের এখানে মাইনাসের মানটা দেয় তাহলে এই সূত্রে আমরা এখানে মাইনাস দিব, বাইরে প্লাস দিব। আর এইখানে মাইনাস দিলে আমরা এখানে মাইনাস রাখবো, এখানে প্লাস রাখবো, এখানে প্লাস দিলে এখানে প্লাস দিব, এখানে মাইনাস দিব, এতটুকুই। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus বি তার whole square minus 2ab। তাহলে এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কাটা যায়। এখানে আবার দেখি এই যে এতটুকু আমাদের সূত্র পড়েছে যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আবার A square plus B square সূত্র এ প্লাস বি তার whole square minus 2ab, আর এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা এদের সবার উপরে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটাতে সবার উপরে দিয়ে দিব, আর মাইনাস টুটা এই যে মাইনাস টুটা বসে যাবে। তাহলে x plus one by x, এখানে দেখি সাধারণ সূত্র আমি নামিয়েছি, যেহেতু এখানে মাইনাসের মানটা দিয়েছে তাহলে এইখানে আমি মাইনাস দিব আর বাইরে আমি প্লাস দিব, তাহলে অঙ্কটা মান নামাইলে হয়ে যাচ্ছে। তাহলে x minus one by x এর মান আছে এখানে 4, এই যে 4, এই স্কোয়ারটা এই যে, এই প্লাসটা এই যে, এই টুটা এই যে, এই এক্স এক্স এ কাটা, এই স্কোয়ারটা এই যে, আর এই মাইনাস টুটা এই যে মাইনাস টু। তাহলে 4-এর উপর স্কোয়ার করলে হবে 16, 16-র সাথে 2 যোগ করলে হবে 18, আর এই স্কোয়ারটা এই যে বসিয়ে দিলাম আর মাইনাস টুটা বসে গেল। তাহলে 18-র উপর স্কোয়ার করলে 324 হবে, 18-র উপর স্কোয়ার করলে 324, তার থেকে 2 বিয়োগ করলে আমাদের ফলাফল আসবে 322। তাহলে এই যে আমাদের এটা ডান পক্ষ প্রমাণিত হয়ে গেছে। এই যে আমাদের ডান পক্ষ, তাহলে লিখবো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ, নিচে প্রমাণিত লিখে দেব। 6 নম্বরে আসছেন 2x plus 2 by x সমান সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? তাহলে আমরা যখন এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা ফেলাইবো তখন আমাদের x plus 1 by x অথবা x minus 1 by x এর একটা মান প্রয়োজন হবে। সুতরাং এখানে যেহেতু 2x plus 2 by x আছে, এখানে আমাদের ক্যালকুলেশন করে আসতে হবে। তাহলে এখান থেকে সরাসরি করে দেখাই, দেখি এখান থেকে 2x আর এখানে 2 বাই এক্স আছে, এখানে আমরা 2 কমন নিতে পারি। 2 কমন নিলে এখানে আমাদের থাকে x, এই যে প্লাসটা এই যে 2তে আর 2তে কমন চলে গেলে থাকে 1, আর এই এক্সটা এখানে বসে যাবে আর এই ইকুয়াল 3টা এখানে থেকে যাবে। তাহলে দেখি এই x plus 1 by extra এখানে থাকলো, তাহলে এই 2টা আছে এই x plus 1 by x এর সাথে গুণ আকারে ইকুয়ালের উপাশে গেলেই আমাদের ভাগ হয়ে যাবে। তাহলে আমরা x plus 1 by x সমান সমান পেয়েছি 3/2। তাহলে এখানে এই x প্রশ্ন মতে আমাদের x square plus 1 by x square যদি দেখি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র a plus b তার whole square minus 2ab। তাহলে এই এক্স এক্স এ কাটা, আর আমরা x plus one by x এর মান পেয়েছি কত? 3/2। এই যে 3/2 স্কোয়ারটা এই যে থাকলো এবং মাইনাস টুটা এই যে, তাহলে তিনের উপর স্কোয়ার করলে হচ্ছে আমাদের 9, দুইয়ের উপর স্কোয়ার করলে হচ্ছে আমাদের 4, আর মাইনাস টুটা এই যে এখানে 4 আর এই দুইয়ের নিচে একটা মনে মনে 1 আছে, 4 আর 1 যদি আমরা লসাগু করি আমাদের 4ই থেকে যাবে। এখন এই 4-এর সাথে এই 4টা আমরা ভাগ করব, যে ফলাফলটা আসবে সেই ফলাফলের সাথে উপরের সংখ্যাটা আমরা গুণ করব। তাহলে 4-এর সাথে 4 ভাগ করলে আমাদের ফলাফল আসে 1, এবং 1-এর সাথে 9টা গুণ করলে 9 হয়, আর এই মাইনাসটা যে বসে যাবে, 4 একের সাথে ভাগ করলে আমাদের ফলাফল 4ই হয়, এবং 4-এর সাথে উপরের সংখ্যাটা আমরা গুণ করলে 8 হচ্ছে। তাহলে 9 থেকে 8 চলে গেলে থাকে 1 আর নিচে থাকে 4, এটাই আমাদের অ্যান্সার হবে। 7 নম্বরে বলেছেন a plus one by a সমান সমান 2 হলে দেখাও যে a square plus one by a square equal a to the power 4 plus one by a to the power 4। তাহলে আমরা যদি এটা করি, এটা করার পর যে আমরা সংখ্যাটা মানটা পাবো এবং এটা করলেও একই মান আমাদের হতে হবে। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে এই a square plus one by a square করি। A square plus one by a square করলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়েছেন। A square plus B স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি তার whole square minus 2ab। এই এ তে তে কাটা, আর এ প্লাস ওয়ান বাই এর মান পেয়েছি 2, এই যে 2, এই স্কোয়ারটা এই যে, আর মাইনাস টুটা যে বসে গেল। তাহলে 2 দুগুণি 4 মাইনাস 2, 4 থেকে 2 চলে গেলে থাকে 2। তাহলে এবার ডান পক্ষ দেখি আমরা, ডান পক্ষ a to the power 4 plus one by a to the power 4। তাহলে আমরা 5 নম্বরে যে অঙ্কটা করেছি যে এখানে এ থাকলে এ দিব, এক্স থাকলে এক্স দিব, যেহেতু এ আছে 4কে একটা 2 ভিতরে দিব, একটা 2 বাইরে দিব। তাহলে এই যে এ, এই যে এ, আর পার পরে যোগ 4টা থেকে গেল, প্লাস ওয়ান বাই এ স্কোয়ার একটা ভিতরে একটা স্কোয়ার বাইরে। তাহলে এই যে দেখো এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়েছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি তার whole square minus 2ab। তাহলে এই এ আর এই এ কাটা, এখানে a square plus b square আবার সূত্র পড়েছে। তাহলে এ প্লাস বি তার whole square minus 2ab, আর এই যে স্কোয়ারটা আছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের এই স্কোয়ারটা এখানে হবে, আর এই মাইনাস টুটা এই মাইনাস টুটা যে বসে যাবে। তাহলে এ প্লাস ওয়ান বাই এ এর মান পেয়েছি আমরা 2, এই যে 2, এই স্কোয়ারটা এই যে, এই মাইনাস টুটা এই যে এতে এতে কাটা, এই স্কোয়ারটা যে ব্র্যাকেট হয়ে স্কোয়ারটা এখানে চলে যাবে মাইনাস টু। তাহলে 2 দুগুণি 4, 4 থেকে 2 চলে গেলে থাকবে 2, এই স্কোয়ারটা যে বসে যাবে মাইনাস টুটা এই যে, তাহলে 2-এর পর স্কোয়ার করলে 2 দুগুণি 4, 4 থেকে 2 বিয়োগ হলে 2। তাহলে আমাদের বাম পক্ষে আমরা 2 পেয়েছি, আমাদের ডান পক্ষে আমরা 2 পেয়েছি। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। এখানে আমাদের দুইটা প্রমাণিত হয়ে গিয়েছে, এটা আমাদের প্রমাণিত হয়ে গেছে। 8 নম্বরে আসছেন এ প্লাস বি সমান সমান √7, এ মাইনাস বি সমান সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal 24। তাহলে আমরা বাম পক্ষ এটা করলে আমাদের ডান পক্ষ এটা হয়ে যাবে। বাম পক্ষ 8ab into a square plus b square। এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এই 8ab টা আমাদের ভাঙ্গাইতে হবে, এই 8ab টাকে আমাদের ভাঙ্গাইতে হবে। 8ab কে যদি আমরা ভাঙ্গাই তাহলে 4 নামাইলাম আর ab টা নামাইলাম, তাহলে 4কে কত দিয়ে গুণ করলে আমাদের 8 হবে? তাহলে যদি 2 দিয়ে গুণ করি 4 দুগুণই 8, আর এই এ বিটা যে বসে গেল, আর এইখানে ব্র্যাকেটের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা এখানে যে থেকে গেল। এখন এখানে আমাদের সূত্র পড়েছেন 4ab, আরেকটা পড়েছে 2 into a square plus b স্কোয়ারের সূত্র। তাহলে 4ab সূত্র হচ্ছে আমাদের এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই সূত্রটা আটকে দিলাম, 2 into a square plus b square সূত্র হচ্ছেন এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। এখন মানগুলো নামাই দিলে আমাদের অঙ্কের সলিউশন পেয়ে যাব। তাহলে এ প্লাস বি এর মান পেয়েছি আমরা √7, তাহলে এ প্লাস বি এর মান √7, এই স্কোয়ারটা এই যে বসে যাবে, এই মাইনাসটা এই যে, আর এ মাইনাস বি এর মান পেয়েছি √5, তাহলে √5টা এই যে বসে যাবে, সেকেন্ড ব্র্যাকেটটা রেখে দিলাম। এ প্লাস বি এর মান পেয়েছি আমরা √7, তাহলে এই যে √7টা বসে যাবে, স্কোয়ারটা আছে এই যে স্কোয়ার বসে যাবে, এই প্লাসটা এই যে, এবং এ মাইনাস বি এর মান পেয়েছি আমরা √5, এই যে √5টা বসে যাবে, এই যে স্কোয়ারটা নেমে যাবে। তাহলে একটা বিষয় লক্ষ্য রাখি, এটা হচ্ছে রুটে আর স্কোয়ারে উঠে যায়, রুটের উপর স্কোয়ার থেকে রুট আর স্কোয়ার উঠে যাবে, শুধু 7টা নেমে যাবে, এই মাইনাসটা এই যে নেমে যাবে, রুট আর স্কোয়ারে উঠে গেলে 5, এই যে ব্র্যাকেটটা বসে যাবে, তাহলে এইখানে রুটে আর স্কোয়ার উঠে গেলে 7 থাকবে, এই প্লাসটা এই যে রুটে আর স্কোয়ারে উঠে গেলে থাকবে 5।
তাহলে 7 থেকে যদি 5 চলে যায়, এখানে থেকে 2, এই সংখ্যা আর এই সংখ্যার মাঝখানে গুণ আছে, এই যে গুণটা বসে যাবে, 7 আর 5 যোগ করলে 12 হবে। তাহলে 12-র সাথে যদি আমরা 2টা গুণ করি তাহলে 24 হবে। তাহলে এই যে আমাদের 24টা পেয়ে গেছি, তাহলে এটা আমাদের ডান পক্ষ হয়ে গিয়েছে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের প্রমাণিত হয়ে গিয়েছে, প্রমাণিত।